সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে না করিও বিয়ে, যদিও হয় পরি। আমি ভালোবাসলাম তোমারে, ছাইরা গেলা আমারে, কি ভাবছো এই কষ্ট সারা জীবন বুকে চেপে রাখবো? আরে বোকা, এখন ডিজিটাল যুগ, একটা গেলে তোর মতো 10টা আসবে।
কই তাকে ফুরি আইয়া সুকো লাগলো নেশা, এগু ফুরি না ফুরি দেখে হারাই গেল দিশা। আমি ইকি জাতর দ্বিধার মাঝে ফরি গেলাম হে জানে খবর হেওয়ানি।
ভাবছি ভিডিও বানানো বাদ দিয়ে দেব, কি দরকার ভিডিও বানিয়ে না আসে ভিউ আর না আসে লাইক। আজকাল অনেক হাসি খুশি থাকি, কারণ এখন ভরসা রাখি আল্লাহর উপর, মানুষের উপর না। আমি যদি তোমার যোগ্যতা দেখে ভালোবাসতাম তাহলে কসম তুমি আমার মেসেজের রিপ্লাই পাওয়ারও যোগ্য ছিলে না। মানুষের সাথে মিশে একটা জিনিস শিখেছি যে পর কখনো আপন হয় না, আর আপন কখনো পর হয় না। উড়ে যাক ভালোবাসা, মুছে যাক মায়া, চাই না কারো মিথ্যে ছায়া। আমি একটা কথা না বলে পারলাম না, যে দেশ স্বাধীন করা হয়েছে বাংলা ভাষার জন্য, সে দেশে চাকরি হয় না ইংরেজি না জানার জন্য। কপাল। I wish কারো জীবনে গল্প হতে চাই না, হঠাৎ মনে পড়া ঠোঁটের কোণে মুচকি হাসি হয়ে থাকতে চাই। মানুষের প্রতি
পাখি যত মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই।
বিশ্বাস উঠে গেছে।